কখন আসবি আজকে?
ওই রকম মাছ যাচ্ছে, মাছ নিয়ে নাও।
না মানে শুক্রবার পচা মাছ বিক্রি করে।
কে?
শুকুর শুকুর তো, আরে যে ওই ফুচকা বিক্রি করে না,
শুকুর? হুম।
ভালো এত মাছ অনেক দাম। পুজো একটা শাড়ি কিনবো, পুজোয় একটা শাড়ি কিনবো।
শাড়ি দিলাম তো।
তো ওই একটাতে হবে?
কটা শাড়ি লাগবে?
চার পাঁচটা দিবি।
হ্যাঁ,
চার পাঁচটা দিবি। আরেকটা দিবি। জুতো তো কিনলাম, শাড়ি লাগবে একটা। ঘুম পাচ্ছে ভীষণ, ভাত খেয়ে ঘুম দেবো একটা। কালকে যদি কাজটা করে কালকে করতে পারতো, 6টার দিকে যাবে ট্রেন থাকতো। 6টার সময় একটা ট্রেন থাকলে ভালো হতো। এটা কি করছিস ফোনে? সারাক্ষণ ফোন ফোন ফোন। তোমরা তোমরা ফাটিয়ে দেবো এখন। দাঁড়িয়ে আসবি ফোন, কোথাও যাবি ফোন। এ মাঝখানে টাকা কোথায়? হ্যাঁ,
মাঝখানে টাকা তোমার কাছে।
ওই 150 টাকা, সেখানে 130 টাকা আছে।
হ্যাঁ, ওই টাকা দিয়ে নিয়ে।
রেনকোট দিনই কিন্তু তোর। বৃষ্টি অবশ্য কত আর ভিজবি, ছাতা তো আছে বল। একটা শাড়ি কিনবো যদি কিনি, জামাগুলো মারতে হবে।
কি?
নতুন জামাগুলো দুই তিনটে যা আছে, একটা আছে নতুন জামা, আর একটা ব্লাউজ মারতে হবে। আজকে জল আনলে আবার কালকে জল আনতে হবে।
কেন?
জলগুলো ভরে খাবো না আমি, আমি বাড়িতে গিয়ে জল খাই না।
কতটা জল লাগে?
20-25 লিটার খেয়ে নেবো। জল লাগে, জল লাগে, রান্না বান্না করি না। এই প্রত্যেকদিন 1 লিটার করে জল তো দিয়ে দিই তরকারি বলতে।
ওই জন্য জলটা শেষ হয়।
5 টাকার জল, স্নানও করতে পারি 5 টাকার জল দিয়ে, কি জলটা শেষ হয়। শীতকাল আসে তখন আবার জল লাগে, অল্প লাগে। তাও আমাদের জল অল্প লাগে না, আমরা দুজনেই জল খাই। একদিন যাবে ভালো তো। জামা কাপড়গুলো কালকে কেচেছি, দেখ এখনো শুকোনি।
তো ভালো।
কেন? থাক। দিতেই হবে, দিতেই হবে।
মা কবে আসবে?
আসবে। হুম।
তা কত ছিল বলতো? 1000 ছিল।
আমাদের
এই পাশে বইটাও কিনতে হবে, বইটাও সাতপারে পাবো বই না বনগাঁ? কি হয়েছে এখানে? লাল লাল কত জায়গায় হয়েছে। বইটা কিনতেই হবে এমটিএস। কটা বাজে?
একটা 23,
কটায় বেরোবি তুই?
35,
যেতে পারবি 45-এর ট্রেন?
45 কেন 55।
ভালো করার কাছে একটা 500-600 টাকা দিয়ে একটা সাইকেল কিনলে ভালো হবে। রাখবো কোথায় বল একটা সাইকেল? ভাত খাবো, মাছ নিয়ে
যখন
মাঝে আজ প্রচুর ভিড় হবে।
হ্যাঁ, তা আমি এখান থেকে তোর জায়গা নিয়ে যাবো।
তাই নিয়ে গেল বাবা, যা ভিড় হয় মাঝেরহাটে মারাত্মক ভিড়।
কিসের ভিড়? কোনো ভিড় হবে না।
একটুখানি এসে যাবি বাগবাজার ঘুরতে হবে
যাবো।
একদিন। তোর অফিস থেকে ওই 12টার সময় বেরিয়ে আমি এখান থেকে যাবো, তখন একসঙ্গে যাবো। এর মধ্যেই ভিডিও ভিডিও করবো, ফটো ফটো তুলবো। কবে যাবি তুই? একটু গঙ্গা স্নান করা যাবে, গঙ্গা স্নান করা হয়, পাপ সব ধুয়ে যেত। পাপ করছি, পাপ ধুয়ে যেত। পাপোশ। তুই যে আমার সাথে এত ঝামেলা করিস, তোর কি প্রবলেম হয় না?
কিসের ঝামেলা করি?
প্রত্যেকটা দিন বাড়ি এসে ক্যান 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 ঘ্যান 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 করিস, ভালো লাগে? তোকে একটু প্রবলেম হয় না? তা হবে কেন? আমার পিছনে লাগা তো তোর কাজ, আমার পিছনে লাগাই তোর কাজ। আলতা শুধু কিনতে হবে আমার ভুলের সময়।
সর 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 সর।
এই বা ফোন ফোন আমার ফোন। সে বসে বল, আধা ঘন্টা শুয়ে বল, আধা ঘন্টা সময় নেই আর।
রেস্ট নিয়ে নি।
হ্যাঁ, আধা ঘন্টা টাইম নেই এখন আর।
ভাত খেয়ে স্নানটা করে আসি, স্নান করে বাসন টাসন মেজে একদম উঠে। সুজি কত টাকা নিয়ে রে?
13 টাকা।
অন্য দোকানে 12 টাকা, এখানে 13 টাকা।
হ্যাঁ,
আনলি কেন? আর আলু 20 টাকা করে,
এখানে জিএসটি আছে।
20 টাকা করে এখানে আলু। চন্দ্রমুখী, চন্দ্রমুখী
হুম, হ্যাঁ
বললো ভালো হলে 2-3 কেজি এনে রাখতে হবে, আলু লাগছে আমাদের এখন বেশি। এত ঘুমিয়েও ঘুম পোষাতে পারছি না আমি। ওঠো, এ ওঠো, ফোনটা নিয়ে এসো।
হ্যাঁ, যাও
যাও,
যাও যাও, যাও না, যাও, যাও তাহলে কিছু যাও যাও যাও।
যাও। আরে যাও না, সারাদিন এরকম কেন বলিস?